আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে তৃণমূল কংগ্রেসের বার্ষিক শহীদ সমাবেশ একুশে জুলাই কর্মসূচিকে যানজট মুক্ত রাখতে তৎপর প্রশাসন। মুখ্যমন্ত্রী বলেছেন, কোনো আপত্তি এই অনুষ্ঠানকে বন্ধ করতে পারবে না। একই দিনে বিজেপি যুব মোর্চার উত্তরকন্যা অভিযানের প্রস্তুতি চলছে জোর কদমে। বিহারের পাটনায় চন্দন মিশ্র হত্যাকাণ্ডে ধৃত চারজনকে আলিপুর আদালত দুদিনের ট্রানজিট রিমান্ড দিয়েছে। বীরভূমে তৃণমূল কংগ্রেস নেতা বায়াতুল্লাহ শেখের হত্যার ঘটনায় ধৃত বিশাল শেখকে আজ আদালত দশ দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। যোগ্যতার ভিত্তিতে পাওয়া চাকরিতে পুনর্বহালের দাবি নিয়ে আগামীকাল দিল্লি যাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং নিম্নচাপ অক্ষরেখার কারণে আগামী মঙ্গলবার পর্যন্ত বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে। আসছি বিস্তারিত খবরে। রাত পোহালেই তৃণমূল কংগ্রেসের বার্ষিক শহীদ সমাবেশ। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যুব কংগ্রেসের মহাকরণ অভিযানকে কেন্দ্র করে অশান্তিতে পুলিশের গুলিতে তেরো জন যুব কংগ্রেস কর্মীর মৃত্যু হয়। সেই ঘটনার স্মরণে প্রতি বছর তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি দিনটি পালন করেন। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে এবার যানজটমুক্ত একুশে জুলাইয়ের সমাবেশ আয়োজন করায় এবার আয়োজক এবং প্রশাসন উভয়ের সামনে সবথেকে বড় চ্যালেঞ্জ। একটি প্রতিবেদন।
আদালতের নির্দেশ মেনেই যাতে এবার একুশে জুলাইয়ের সমাবেশের আয়োজন করা যায় সে ব্যাপারে সচেষ্ট রয়েছে তৃণমূল কংগ্রেস শীর্ষ নেতৃত্ব এবং রাজ্য প্রশাসন। হাইকোর্ট নির্দেশ দিয়েছে কাল সকাল নটা থেকে এগারোটার মধ্যে শহরে যাতে কোনো যানজট না হয় তা নিশ্চিত করতে হবে। হাইকোর্টের নির্দেশ মেনে যাতে সভার আয়োজন করা হয় সে ব্যাপারে স্পষ্ট নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পাশাপাশি রাস্তায় কড়া ট্রাফিক বিধিনিষেধ আনছে লালবাজার। শহরের পুলিশ কমিশনার মনোজ বার্মা একটি বিজ্ঞপ্তি জারি করে জানান, আগামীকাল ভোর চারটে থেকে রাত নটা পর্যন্ত শহরের একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায় যাত্রীবাহী গাড়ির উপর নিয়ন্ত্রণ থাকবে। জনজীবন মসৃণ রাখতে একটি হেল্পলাইনও চালু করা হয়েছে। তবে আদালতের নির্দেশ মেনে সকাল নটার মধ্যে সমস্ত মিছিলকে সমাবেশস্থল পর্যন্ত পৌঁছে দেওয়া সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। এদিকে ধর্মতলায় সমাবেশের শেষ মুহূর্তে চেনা ব্যস্ততা রয়েছে। দূর দূরান্তের কর্মী সমর্থকরা ইতিমধ্যেই শহরে পৌঁছতে শুরু করেছেন। ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, যুবভারতী ক্রীড়াঙ্গন সহ শহরের চারটি জায়গায় তাদের রাখার ব্যবস্থা করা হয়েছে। রাজ্যের আরেক প্রান্তে বিজেপির উত্তরকন্যা অভিযানের ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করেছে আদালত। শিলিগুড়িতে আদালতের সেই নির্দেশ মেনেই ওই কর্মসূচির আয়োজন করছে বিজেপি নেতৃত্ব। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে আজ বিকেলে সভাস্থল পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পরে সাংবাদিকদের তিনি বলেন, এই সমাবেশকে গণতন্ত্র রক্ষার কর্মসূচি। তিনি জানান, বিরোধীদের নানা আপত্তি সত্ত্বেও কোনোভাবেই এই অনুষ্ঠানকে বন্ধ করা যাবে না। এ প্রসঙ্গে আগামীকাল বিজেপির উত্তরকন্যা অভিযানকেও কটাক্ষ করেন তিনি।
আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি, এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে, অনেকে আপত্তি জানায়। তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, কই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেখা উচিত।
অন্যদিকে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দলীয় কর্মীদের রাত্রিবাসের জন্য নির্দিষ্ট একাধিক স্থান ঘুরে দেখেন। গীতাঞ্জলি স্টেডিয়ামে ঘুরে তিনি যান সেন্ট্রাল পার্কের শিবিরে। হাইকোর্টের নির্দেশ পাওয়ার পর শিলিগুড়িতে জোর কদমে চলছে বিজেপির যুব মোর্চার উত্তরকন্যা অভিযান। যদিও উত্তরবঙ্গের সচিবালয় হওয়ায় উত্তরকন্যা পর্যন্ত পৌঁছানোর অনুমতি মেলেনি। তিনবাত্তি মোড় থেকে মিছিল শুরু হয়ে চুনাভাটি মোড় ঘুরে তা পৌঁছবে ভিডিওকন গ্রাউন্ড পর্যন্ত। সমাবেশ সেখানেই করতে হবে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, দীর্ঘদিন ধরে চা বাগান, বনাঞ্চল এবং নানা ক্ষেত্রে উত্তরবঙ্গ বঞ্চিত। মানুষের মৌলিক অধিকারকে রক্ষা করতেই এই অভিযান। এদিকে দলের যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ জানিয়েছেন, ইচ্ছাকৃতভাবে তৃণমূল কংগ্রেস ও প্রশাসনের পক্ষ থেকে মঞ্চ তৈরির কাছে বাধা দেওয়া হচ্ছে। যুব মোর্চা এই কর্মসূচি সফল করতে বদ্ধপরিকর।
তৃণমূল কংগ্রেস সরকারকে অপব্যবহার করে এই কর্মসূচিকে আটকাবার অপচেষ্টা করেছে। সম্মানীয় আদালতের অর্ডার থাকা সত্ত্বেও সেখানেও প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। তারপরেও আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার কার্যকর্তারা লড়াই দিয়ে যাচ্ছে এবং আমরা অলরেডি মঞ্চ যেভাবে আছে আমরা তা অলরেডি সেটা তৈরি হচ্ছে।
এদিকে একুশে জুলাইয়ের শহীদ সমাবেশকে কটাক্ষ করেছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন, একুশে জুলাই আসলে শোকের দিন। উনিশশো তিরানব্বই সালে ওই দিনে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব ছিল না, ফলে এই দিনটির সঙ্গে কংগ্রেসের আবেগ এবং আদর্শ জড়িয়ে আছে। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী জানান, বোমার আঘাতে স্কুল ছাত্রী তামান্নার মৃত্যু ও অভয়ার ন্যায় বিচারের দাবিতে কংগ্রেস আগামীকাল মুর্শিদাবাদের পলাশীতে শহীদ দিবস পালন করবে।
আমরা কালকে পলাশীতে অভিযান করছি, আমরা করছি তামান্না এবং অভয়ার বিচারের দাবিতে। সেখানেও আমাদেরকে পারমিশন দেওয়া হয়নি। আমরা কোর্টে গেছিলাম, কোর্ট থেকে আমরা আদেশ নিয়ে এসেছি। সেই কোর্টের আদেশ অনুযায়ী আগামীকাল আমরা পলাশীতে এই প্রতিবাদ সভা করছি, এই শহীদ দিবস পালন করছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের সাতাশ তারিখ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো চব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল, আকাশ মোবাইল অ্যাপ এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। নিঃশুল্ক নাম্বার এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে মেসেজ কিংবা মাইগভ ওপেন ওপেন ফোরাম বা নমো অ্যাপে এ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত মতামত জানানো যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শুনতে পাবেন ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। বিহারের পাটনা হাসপাতালে প্যারোলে থাকা চিকিৎসাধীন আসামি চন্দন মিশ্র হত্যাকাণ্ডে ধৃত মূল অভিযুক্ত তৌসিফ রাজা ওরফে বাদশাহ এবং নিশু খান সহ চারজনকে আলিপুর আদালত দুদিনের ট্রানজিট রিমান্ড দিয়েছে। এরপরই বিহার পুলিশ তাদেরকে নিজেদের রাজ্যে নিয়ে যাওয়ার তোড়জোড় শুরু করেছে। উল্লেখ্য, গত সতেরো তারিখ চন্দন মিশ্রকে হত্যার পর এরা একটি গাড়িতে করে নিউ টাউনের সাপুরজিতে আসে। সেখান থেকে পৌঁছয় আনন্দপুর গেস্ট হাউসে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে বিহার ও রাজ্য পুলিশের এসটিএফ এদের গ্রেপ্তার করে। বীরভূমের তৃণমূল কংগ্রেস নেতা বায়তুল্লাহ শেখের হত্যার ঘটনায় ধৃত বিশার শেখকে আজ আদালত দশ দিনের পুলিশ হেফাজত দিয়েছে। গতরাতে বিসিয়া গ্রামে একটি দোকানে চা খাওয়ার সময় বায়তুল্লাহকে লক্ষ্য করে এলোপাথারি বোমা ছোড়ে পাঁচজন দুষ্কৃতী। ঘটনায় আহত হন আরও তিনজন। এরপরই পুলিশ বিশারকে গ্রেপ্তার করে। আরও বেশ কয়েকজনের খোঁজে তল্লাশি চলেছে। যোগ্যতার ভিত্তিতে পাওয়া চাকরিতে পুনর্বহালের দাবি নিয়ে আগামীকাল দিল্লি যাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। সেখানে একগুচ্ছ কর্মসূচি রয়েছে চাকরিহারাদের। মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল জানিয়েছেন, বাইশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত দিল্লির রামলীলা ময়দানে তারা ধর্ণা কর্মসূচি পালন করবেন। সেই সঙ্গে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং লোকসভার অধ্যক্ষকে নিজেদের দাবি সম্বলিত স্মারকলিপি জমা দিয়ে সাক্ষাতের আর্জিও জানাবেন। এদিকে স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ পরীক্ষায় আবেদন জানিয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা অনেকেই। আগামীকাল পরীক্ষায় বসার আবেদন জানানোর সময়সীমা শেষ হচ্ছে। প্রথমে এসএসসি নিয়োগ নতুন পরীক্ষা নিয়ে তীব্র আপত্তি জানিয়েছিলেন তারা। তাদের বক্তব্য, কেউই পরীক্ষায় বসবেন না। যদিও পরে তাই সেই সিদ্ধান্ত বদল করেন। সক্রিয় মৌসুমি অক্ষরেখা এবং নিম্নচাপ অক্ষরেখার কারণে আগামী মঙ্গলবার পর্যন্ত বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
রাজস্থান থেকে বিহার হয়ে দক্ষিণ বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। পাশাপাশি উত্তর বিহার থেকে ঝাড়খণ্ড হয়ে ওড়িশা পর্যন্ত সক্রিয় রয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানালেন,
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরও দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী কয়েকদিনে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছুটা কমবে, আবার পঁচিশ তারিখে গিয়ে আবার সামান্য একটু বাড়বে।
ডক্টর বন্দ্যোপাধ্যায় আরও জানান, আগামী চব্বিশ তারিখ বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে হুগলির তারকেশ্বরে ক্রমশ পুণ্যার্থীদের ভিড় বাড়ছে। আজ রাতভর ভক্তরা বাঁক কাঁধে শেওড়াফুলি ও বৈদ্যবাটি থেকে জল নিয়ে মন্দির উদ্দেশ্যে পায়ে হেঁটে যাত্রা করবেন। পুণ্যার্থীদের সুবিধার্থে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একগুচ্ছ ব্যবস্থা। খোলা হয়েছে জলসত্র, লঙ্গরখানা, বিশ্রামাগার ইত্যাদি। এদিকে মন্দির চত্বরে বসেছে মেলা। প্রশাসনের পক্ষ থেকে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পূর্ব রেলও এই উপলক্ষে বিশেষ ট্রেন চালাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের অন্যতম শৈবতীর্থ জল্পেশেও শুরু হয়েছে বিশেষ উৎসব। দূর দূরান্ত থেকে ভক্তরা মন্দিরে পৌঁছচ্ছেন। আগামীকাল ভোররাত থেকে চলবে পূজার্চনা।
বাংলা ফুটবল দল আগামীকাল এআইএফএফ পরিচালিত অনূর্ধ্ব ষোলো ডক্টর বিসি রায় ট্রফিতে নামতে চলেছে। পাঞ্জাবের অমৃতসরে গুরু নানক দেব বিশ্ববিদ্যালয় স্পোর্টস কমপ্লেক্সে তামিলনাড়ুর বিরুদ্ধে ম্যাচ দিয়ে অভিযান শুরু করবে বাংলা। ম্যাচ শুরু হবে সকাল সাড়ে আটটায়। বাংলা দল এই প্রতিযোগিতায় গ্রুপ বিতে রয়েছে। এই গ্রুপে বাংলা ছাড়াও তামিলনাড়ু, মেঘালয় ও কেরালাও খেলবে। গ্রুপ বিতে বাকি ম্যাচে বাংলা তেইশে জুলাই মেঘালয়ের বিরুদ্ধে ও পঁচিশে জুলাই খেলবে কেরালের বিরুদ্ধে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে তৃণমূল কংগ্রেসের বার্ষিক শহীদ সমাবেশ একুশে জুলাই কর্মসূচিকে যানজট মুক্ত রাখতে তৎপর প্রশাসন। মুখ্যমন্ত্রী বলেছেন, কোনো আপত্তি এই অনুষ্ঠানকে বন্ধ করতে পারবে না। একই দিনে বিজেপি যুব মোর্চার উত্তরকন্যা অভিযানের প্রস্তুতি চলছে জোর কদমে। বিহারের পাটনায় চন্দন মিশ্র হত্যাকাণ্ডে ধৃত চারজনকে আলিপুর আদালত দুদিনের ট্রানজিট রিমান্ড দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর।